হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো ট্যাপসোয়াপ টেলিগ্রাম বোট মাইনিং সম্পর্কে। তো আসলে ট্যাপসোয়াপ নিয়ে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, বাট আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, যেই প্রশ্নের উত্তরগুলো দেয়া একান্তই প্রয়োজন, যার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আজকের ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। কি কি জানতে পারবেন? আপনি টেলিগ্রাম বোটে আর কাজ করবেন কিনা, টেলিগ্রাম থেকে ইনকাম হয় কিনা, ট্যাপসোয়াপ থেকে কিভাবে উইথড্র করবেন, ট্যাপসোয়াপ এক একটা ট্যাপস টোকেনের প্রাইস $1 পর্যন্ত হতে পারে কিনা, A to Z details. তো প্রথম ট্যাপসোয়াপকে আপনি যখন ওপেন করবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ট্যাপসোয়াপে কিছু সিকিউরিটি অ্যান্সার, তারা কোশ্চেন এবং অ্যান্সার, আপনাকে কোশ্চেন করা হচ্ছে এবং অ্যান্সার আপনাকে দিতে হচ্ছে। তো অনেকে বলতেছেন যে ভাই এই অ্যান্সারগুলো কি আমাদেরকে সঠিক দিতে হবে, এই অ্যান্সারগুলোর উপরেই কি ডিপেন্ড করে আমাদের এয়ারড্রপ এলিজিবিলিটি? তো সেক্ষেত্রে আমি সরাসরি চলে যাব ট্যাপসোয়াপের যে অফিসিয়াল কমিউনিটি রয়েছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে। এখানে আসার পর আপনি দেখতে পারবেন একটা পোস্ট রয়েছে, যেই পোস্টে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে সেশন 1 তাদের কিন্তু এন্ড হয়ে গেছে, তারা কিন্তু হ্যামস্টারের মতো সেশন 2 সিস্টেম নিয়ে এসেছে। আর প্রথমত আপনাকে দেখতে হবে যে ট্যাপসোয়াপটা কোন সময় এসেছিল এবং তাদের কমিউনিটি এত বড় কেন। নোট কয়েন যখন পেমেন্ট করেছিল, ভালো একটা প্রফিট আমাদের হয়েছিল নোট কয়েন থেকে, তার ঠিক পরেই কিন্তু এই ট্যাপসোয়াপ হ্যামস্টার চলে আসছে এবং ট্রেন্ডিংয়ের কারণেই কিন্তু এই প্রজেক্টগুলো ভাইরাল হয়েছে। তখন প্রথম টেলিগ্রাম বোর্ড বা টেলিগ্রাম এয়ারড্রপ আমাদের মাঝে এসেছিল। তো সেক্ষেত্রে এই ট্রেন্ডের কারণে এটা ভাইরাল হয়েছে এবং এখানে তারা সেশন 1 যে আছে সেটা এন্ড হয়েছে, সেশন 2 চলতেছে। এখানে তারা বলেছে ওয়ান টাইম সার্ভে 10 থেকে 15 মিনিট এবং হনেস্টলি অ্যান্সার রিকোয়ার্ড, মানে এখানে আপনাকে অবশ্যই অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে হবে। তো এটা হতে পারে যে অনেকের এয়ারড্রপ not এলিজেবলের কারণ যে এখানে সঠিক উত্তরগুলো আপনি প্রোভাইড করেননি। তো সেটা কিভাবে দেখবেন বা এই উত্তরগুলো কিভাবে আপনি দেবেন, ড্রপ বক্সে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে প্রশ্নগুলো পেয়ে যাবেন। তো দেখতে পারতেছেন আমার এই অ্যাকাউন্টটি কিন্তু তারা এয়ারড্রপ not eligible করেছে, আর এরকম লেখা যাদের আসবে we are sorry, তো তখনই কিন্তু আপনি দেখতে পারবেন বা বুঝে নেবেন যে আপনার অ্যাকাউন্ট এয়ারড্রপ not eligible. আর সেই অ্যাকাউন্ট এয়ারড্রপ এলিজেবল হওয়ার জন্য কোনো রকমের চান্স আর নেই বা কোনোভাবেই সেটা সম্ভব না। তো এখন কথা হচ্ছে যারা এয়ারড্রপ এলিজেবল হয়েছেন তারা উইথড্র কীভাবে করবেন। সবথেকে বড় কথা হচ্ছে ট্যাপসোয়াপ কত রেশিওতে টোকেন দিল। দেখেন ট্যাপসোয়াপ তাদের যে কয়েন রয়েছে বা তাদের যে পয়েন্ট রয়েছে যেটা আমরা আর্ন করেছি ট্যাপ ট্যাপ করে রেফার করে, হ্যাঁ, তো সেই যে পয়েন্ট সেটাকে এমন একটা রেশিওতে কনভার্ট করে তারা দিয়েছে যেটা অবিশ্বাস্য। মানে যার কিনা 4 থেকে 5 বিলিয়ন তাদের এই পয়েন্ট ছিল, তাদেরকে দিচ্ছে 100, 150টা, 200টা করে ট্যাপস তাদের টোকেন। এখন কথা হচ্ছে এত কম রেশিওতে দিয়েছে, তাদের হতে পারে যে টোটাল সাপ্লাই কম, আর টোটাল সাপ্লাই কম যার কারণে কম রেশিওতে দিয়েছে। আসলে বিষয়টা এরকম না, ট্যাপসোয়াপ অনেক বড় একটা কমিউনিটির অধিকারী, তাদের অনেক বড় একটা কমিউনিটি হয়েছে এবং সেই কমিউনিটির প্রত্যেককে তারা যদি 100 করেও টোকেন দেয় সেক্ষেত্রেও কিন্তু তাদের টোটাল সাপ্লাই হিউজ পরিমাণে টোটাল সাপ্লাই, যেক্ষেত্রে প্রাইসটা কম হবে। তো এখন অনেকে বলছেন যে $1 যদি এক একটা ট্যাপসের প্রাইস হয়, আমি 20টা পেয়েছি, আমি 50টা পেয়েছি, তাতেই আমি খুশি। তো দেখেন $1 সম্ভব না, যদি তারা কোনো ম্যাজিক করে সেক্ষেত্রে এক একটা ট্যাপসের টোকেন $1 পর্যন্ত যাওয়া সম্ভব। কেন এই কথা বলতেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য চলে আসবো আমাদের বিটগেটে। বিটগেটে আসার পর আপনি এখানে অ্যাসেস্ট অপশনে আসবেন। অ্যাসেস্টে আসার পর এখান থেকে উইথড্রোতে ক্লিক করে ট্যাপস লিখে সার্চ করবেন। ট্যাপস লিখে যখন আপনি সার্চ করবেন এখানে দেখতে পারবেন যে ট্যাপ সোয়াপের যে টোকেনটা রয়েছে সেটা অনচেইন উইথড্র অ্যাভেলেবেল রয়েছে, ডেপোজিটও অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে TapSwap officially BNB smart chain, যে BEP20 USDT রয়েছে বা বাইন্যান্স স্মার্ট চেইন, সেখানে তারা কিন্তু ব্লক চেইন চেঞ্জ করে এখানে আসতেছে। প্রথম ট্যাপসোয়াপ ভাইরাল হয়েছে Solana, powered by Solana blockchain লিখে, তারপরে তারা বলল যে টন ব্লক চেইন আসবে, এরপরে তারা আসতেছে বাইন্যান্সের স্মার্ট চেইনে। তার মানে এই প্রজেক্টটা যেরকম তাদের লিস্টিং ডেট পিছিয়েছে সেরকমভাবে তাদের ব্লক চেইনও তারা কিন্তু চেঞ্জ করেছে। মূল টার্গেট ছিল তাদের কমিউনিটি বাড়ানো, ইনকাম করা। তারা কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করে নিয়েছে অলরেডি। আপনারা দেখবেন যে ট্যাপসোয়াপ কিনা যখন তাদের লিস্টিং ডেট পেছাচ্ছে এবং তারা এখানে অনেক ধরনের বাহানা শুরু করেছে, তখনই কিন্তু এটার ভিডিও দেওয়া আমি অফ করে দিয়েছি, আর এটা নিয়ে আর কোনো আমি ভিডিও দেইনি। তো এখন বিএনবি স্মার্ট চেইনে আসার পর এখানে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে আপনার উইথড্র ফি তারা নিচ্ছে 23.33 ট্যাপস টোকেন, যার ভ্যালু হচ্ছে 70 সেন্ট। তো এই হিসাবে আপনি যদি প্রাইস প্রেডিকশন করেন 0.01 অথবা 0.02 করে এক একটা ট্যাপসের প্রাইস হচ্ছে, তাহলে 1 সেন্ট অথবা 2 সেন্ট করে হচ্ছে। সেক্ষেত্রে এটা কিন্তু অরিজিনাল যে প্রাইস প্রেডিকশন সেরকম না, তবে এটা হতে পারে তাদের এখানে কিছু লিকুইডিটি দেওয়ার ফলেই কিন্তু এই প্রাইসটা এখানে বেরোয় আসছে। তো সেক্ষেত্রে এই প্রাইসটা স্টেবল না, এটা চেঞ্জ হতে পারে। তো এখন এক একটা প্রাইস কত যেতে পারে, আপ টু 10 সেন্ট, 10 সেন্ট পর্যন্ত সর্বোচ্চ, অথবা 15 সেন্ট 20 সেন্ট পর্যন্ত যেতে পারে। 50 সেন্ট $1 এক একটা ট্যাপস টোকেন যাওয়ার কোনো রকমের চান্স আমরা দেখি না। তো সেক্ষেত্রে এটা যদি বাইন্যান্সের লিস্ট হয়, যেহেতু বাইন্যান্সের স্মার্ট চেইনে তারা এই প্রজেক্টটাকে নিয়ে এসেছে, তো সেক্ষেত্রে হতে পারে আরও কিছুটা প্রাইস ইনক্রিজ হবে। তো এখন মূল কথায় আসি, আপনি এখান থেকে যারা এলিজেবল হয়েছেন তারা উইথড্র কীভাবে করবেন। তো উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্ট করতে হবে। তো যাদের আছে ভালো, আর যাদের নেই তারা একটা বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। প্রোফাইল সেকশনে আসার পর এখানে এই যে ইউআইডি রয়েছে এটা কপি করে নেবেন।
এরপরে ব্যাগে আসবেন, অ্যাসেসটি ক্লিক করবেন। অ্যাসেসটি ক্লিক করার পর অ্যাড ফাউন্ড যে বাটন রয়েছে এখানে একটা প্রেস করে দিবেন। দেন এখান থেকে ডেপোজিট ক্রিপ্টো, এবার আপনি সার্চ বারে ট্যাপস লিখে সার্চ করবেন। যখন ট্যাপস লিখে সার্চ করবেন ট্যাপস টোকেন চলে আসবে। এখানে নেটওয়ার্ক অটোমেটিকলি সিলেক্ট থাকবে। আপনি এখান থেকে যে অ্যাড্রেসটা রয়েছে এই ডাবল বক্স আইকনে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন এবং এই দুটো জিনিসই আপনার উইথড্র করতে লাগবে যাদের এয়ারড্রপ ইলিজিবল হয়েছে। প্রথমত ইউআইডি, দ্বিতীয়ত হচ্ছে রিসিভ অ্যাড্রেস। আপনার বিটগেট এক্সচেঞ্জার থেকে বিটগেট এক্সচেঞ্জারের ইউআইডি, রিসিভ অ্যাড্রেস এটা নিয়ে নেবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন, যে প্রশ্নের উত্তরগুলোই আমি দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে ট্যাপসোয়াপ দ্বারা অনেকেই এই টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করেছেন এবং টেলিগ্রামে যুক্ত হয়েছেন। তারা বলতেছেন যে ট্যাপসোয়াপ থেকে তো পেমেন্ট পেলাম না, তাহলে এই সমস্ত মাইনিং বা প্রজেক্টে আর কাজ করব না। তো আমি আপনাকে বলবো, দেখেন ট্যাপসোয়াপের মাধ্যমে আপনি আসছেন, টেলিগ্রাম ইনস্টল করেছেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, কাজ করেছেন, বাট আপনি এখন আসার পরে এটা তো জানতে পেরেছেন যে নোটকয়েন সহ অনেকগুলো প্রজেক্ট রয়েছে, ডগস, নোটকয়েন, হ্যামস্টারের কথাই বলি, হ্যামস্টার স্ক্যাম করেনি, প্রফিট কম দিয়েছে। তো আপনি এটা জানতে পারতেছেন যে ট্যাপসোয়াপের মাধ্যমে আপনি টেলিগ্রামে এসে কিছুটা হলেও টেলিগ্রাম থেকে ইনকাম করা যাচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তার মানে এখন যদি আপনি এই ট্যাপসোয়াপ ফ্লপ করেছে, যার ফলে টেলিগ্রামকে বয়কট করলেন, টেলিগ্রাম থেকে চলে গেলেন, তার মানে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারলেন না। হ্যাঁ, এরকম প্রজেক্ট চলে আসে, অনেকগুলো প্রজেক্টের মধ্যে এরকম প্রজেক্ট চলে আসে। আপনি দেখবেন যে শুধুমাত্র টেলিগ্রাম বোর্ড প্রজেক্ট এরকম বিষয়টা এরকম না, আপনার অনেকগুলো প্রজেক্ট রয়েছে যেখানে আপনার অ্যাপ্লিকেশন মাইনিং রয়েছে, টেস্টনেট মাইনিং রয়েছে, সেখানেও কিন্তু এরকম প্রজেক্ট ফ্লপ করে। তো এখন আমাদের টার্গেট কি, আমি আপনাদেরকে কি রিকোয়ারমেন্ট করি যেটা আপনারা জানতে চেয়েছেন। দেখেন একটা বিষয় ক্লিয়ার হয়ে নিন যে ট্যাপসোয়াপের মতো যত ট্যাপ টু আর্ন প্রজেক্ট আছে যেখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করা যাচ্ছে, সেই সমস্ত প্রজেক্টকে আপনি বয়কট করেন। কেননা এই ট্যাপ টু আর্ন প্রজেক্টের কনভার্ট রেশিও অনেক পরিমাণের হয়, যেখানে আমরা তাদের শুধুমাত্র পয়েন্ট আর্ন করতে পারি। লিস্টিংয়ের আগে তারা একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানায় এবং তারা আমাদেরকে তাদের পয়েন্টটাকে কনভার্ট করে তাদের মেইননেট টোকেন দেয়। তো আপনাকে কাজ করতে হবে কোন প্রজেক্টে এবং কোন প্রজেক্টে কাজ করলে আপনি বেশি পরিমাণের ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি চলে যাবেন এমন প্রজেক্টে যেই প্রজেক্টগুলো 1:1 রেশিওতে কনভার্ট হবে, যেখানে আপনি ট্যাপ করে আর্ন করতে পারবেন না, আর্নিং সিস্টেম কম থাকবে, তাদের নেটিভ টোকেনটা, তাদের মেইননেট যে টোকেন সেটাই আর্ন করার সুযোগ দিবে। তো সেক্ষেত্রে সেই প্রজেক্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। যেমনটা ইতিমধ্যে আমি আপনাদের মাঝে একটা প্রজেক্ট শেয়ার করেছি, যেহেতু টেলিগ্রামকে মানুষ ছেড়ে দিচ্ছে, পাবেল ধ্রুব হচ্ছে টেলিগ্রামের সিইও, তিনি চাচ্ছেন টেলিগ্রামের জনপ্রিয়তা ধরে রাখতে, ভাবমূর্তি ধরে রাখতে, টেলিগ্রামকে আরও সামনের দিকে এগিয়ে নিতে। এবং তিনিই কিন্তু কিছু কিছু প্রজেক্ট এখন লঞ্চ করেছে যেখানে নেটিভ টোকেন আর্ন করা যাচ্ছে এবং সেখান থেকে ভালো কিন্তু প্রফিট হবে। তবে তারাই প্রফিট করতে পারবে যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সেখানে অ্যাক্টিভ থাকবে এবং কাজ করতে পারবে। যেমনটা কেএসবি অ্যাপ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেখানে আপনারা দেখেছেন যে কেএসবি অ্যাপে নেটিভ টোকেন আর্ন করা যাচ্ছে এবং তাদের গিভওয়ের মাধ্যমে তারা কিন্তু টন গিভওয়ে দিচ্ছে এবং তাদের টন আর্নিং সিস্টেমও খুব শীঘ্রই আসবে, সেরকমটা তাদের অ্যানাউন্সমেন্টে দেখেছি। এবং এটা কিন্তু পাবেল ধ্রুব সাপোর্টেড একটা প্রজেক্ট। তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কেএসবি অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন হবেন। সেখানে আপনি ট্যাপ করে আর্ন করতে পারবেন না, জাস্ট লিমিটেড কিছু টাস্ক রয়েছে পাউসের মতো, সেটা কমপ্লিট করে আপনি আর্ন করবেন অ্যান্ড কিছু রেফার করে আপনি ইনকাম করবেন। এছাড়াও সেখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এটাই যে আপনি লিস্টিংয়ের আগে তাদের গিভওয়েতে পার্টিসিপেট করে এবং তাদের র্যাফেল ড্র আসবে, সেই র্যাফেল ড্র কামিং সুন রয়েছে, বোটে গেলে আপনি দেখতে পারবেন। তো তখন কিন্তু লিস্টিংয়ের আগে হিউজ পরিমাণের ইনকাম আপনি করতে পারবেন। এখন লিস্ট হওয়ার পরে কতটা ইনকাম আমরা করব সেটা দেখার বিষয় না, লিস্টিংয়ের আগে সেখান থেকে যে ইনস্ট্যান্ট ইনকামটা আমরা পাচ্ছি সেটা আমরা নিয়ে নেব এবং সেই ইনকামটা আমরা করব। সেখানে যেহেতু ট্যাপ ট্যাপ করতে হচ্ছে না, আমাদের ডেইলি একবার দুইবার সেখানে জাস্ট বোটে ওপেন করে টাস্কগুলো কমপ্লিট করে নিতে হবে অ্যান্ড তাদের যে নতুন গিভওয়ে আছে সেগুলো পার্টিসিপেট করে ইনকাম করতে হবে। তো এখন আমি দেখাবো যে ট্যাপসোয়াপ থেকে কিভাবে আপনারা উইথড্র করবেন। তার আগে বলে রাখি, আপনি টেলিগ্রাম বয়কট করার আগে ভালো করে একটু ভেবে বুঝে শুনে তারপরে বয়কট করবেন, কেননা এখন ট্রেন্ড শেষ, যে প্রজেক্টগুলো আসবে ভাইরাল কম হবে বাট প্রফিট কিন্তু বেশি হবে। তো ফ্রেন্ডস, ট্যাপসোয়াপ থেকে উইথড্র করার জন্য সরাসরি আমরা চলে যাব যেই অ্যাকাউন্টে আমার এয়ারড্রপ এলিজেবল হয়েছে সেই অ্যাকাউন্টে। দেন আমি উইথড্র প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা অনেকে এই উইথড্র প্রসেসটা বোঝেন না, অনেকে নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তো সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমার এই অ্যাকাউন্টটি এয়ারড্রপ এলিজেবল হয়েছে, তো এই অ্যাকাউন্ট থেকে উইথড্র করবো, যার জন্য ড্রপ সেকশনে চলে আসবো। ড্রপে আসার পর আপনি দেখতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টটা উইথড্র এলিজেবল হয় বা এয়ারড্রপ এলিজেবল হয়, ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে, Bitget exchanger 0 cash fee, এবং এখানে আপনার ব্যালেন্সটা থাকবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যদি বিটগেট এক্সচেঞ্জার থাকে ইয়েস I have it, আর না থাকলে চুজ অ্যানাদার অপশন এখানে ক্লিক করবেন। তো আমার আছে, এখানে ক্লিক করলাম। দেন এখানে আমাদেরকে অ্যাড্রেস এবং ইউআইডি দিতে বলা হচ্ছে, তো যেটা আমি বলেছি। তো আপনি চলে যাবেন আপনার বিটগেট এক্সচেঞ্জারে, সেখান থেকে আপনি আপনার ইউআইডি অ্যান্ড অ্যাড্রেস কপি করে নিয়ে আসবেন। তো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম, দেন ট্যাপসোয়াপে চলে আসবো, এখানে আমার অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিলাম। দেন আবারও আমরা চলে যাব আমাদের বিটগেট এক্সচেঞ্জারে যে ইউআইডি রয়েছে সেটা কপি করে নিয়ে আসবো। আসার পর আমরা নিচের দিকে আমাদের ইউআইডিটা পেস্ট করে এখানে একটা টিক মার্ক দিয়ে জাস্ট এই কন্টিনিউ যে বাটন রয়েছে এখানে একটা প্রেস করে দেবো। দেন এখানে দেখতে পারবেন যে আপনার সমস্ত ইনফরমেশন শো করতেছে, আপনার ইউআইডি, আপনার অ্যাড্রেস এবং অ্যামাউন্ট। এখানে অবশ্যই বলা আছে যে বিটগেট এক্সচেঞ্জারের আপনার কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। এবার আমি কনফার্ম যে বাটন রয়েছে এখানে ক্লিক করব, আপনিও ঠিক এখানে ক্লিক করবেন। দেন দেখতে পারতেছেন যে এখানে উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। তো এই উইথড্র এখন করতেছে। এখন অনেকে বলতেছেন যে লিস্ট কবে হবে। দেখেন 11 ফেব্রুয়ারি পর্যন্ত উইথড্র করতে পারবেন এবং এই 11 ফেব্রুয়ারির মধ্যেই আপনাকে উইথড্র করে নিতে হবে। দেন এটা সম্ভবত 12 তারিখ অথবা 13 তারিখ, 12 ফেব্রুয়ারি 13 ফেব্রুয়ারি এটা লিস্ট হবে। তো তখন আপনি এটা সেল করে প্রফিটটা নিয়ে নিতে পারবেন। আর সেল অবশ্যই করতে পারেন আপনারা, জাস্ট ট্রেড অপশনে গিয়ে সেল করে দিবেন আপনার টোকেনটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।